বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুন্দর একটা ব্যাগ, এটা হচ্ছে আমরা নতুন এটা নিয়ে আসছি আর কি। এটা আসলে সামনে যেহেতু ঈদ, কয়েকদিন আগে আমি একটা মানে সমস্যায় পড়ছিলাম আর কি। সমস্যা বলতে আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আর কি। তো আমার ওয়াইফ কাপড় চোপড় নেওয়ার জন্য একটা ব্যাগ কিনতে বলছিল, তো ব্যাগ আর মন মতো পাই না, এরকম একটা ব্যাগ চাচ্ছিলাম আর কি। সো আমি আর পাই নাই, পুরো মার্কেটও খুঁজে পাই নাই, পরে আর কিনাই হয় নাই ব্যাগ। পরে আর চিন্তা করলাম যে আমাদের ন্যাচারাল ব্র্যান্ডিংয়ে এরকম একটা ব্যাগ হলে কেমন হয়। পরে আমি সোর্স সোর্স করে বাজারে যে সবচেয়ে হাই কোয়ালিটির যে জুটটা আর কি, এটা কিন্তু একটা চেইন আছে, দুইটা দুইটা সাইজ, হ্যাঁ, একটা বড় একটা সাইজ, এটা হচ্ছে কাপড় চোপড় নেওয়ার জন্য, সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদের জন্য খুব চমৎকার একটা ব্যাগ ক্যারি করার জন্য। আর এটা হচ্ছে রেগুলার ইউজ করার জন্য, হ্যাঁ, সাইজটা একটু ডিফারেন্স আর কি, এটা হচ্ছে ছোটো, এটা হচ্ছে বড় সাইজ আর কি। এটা হচ্ছে কাপড় চোপড় নেওয়ার জন্য অথবা কোনো জায়গায় বেড়াইতে গেলে এটা এটাতে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে হলো রেগুলার ইউজ করার জন্য। গতকালকে পরশুদিন পরশুদিন যখন আমি এটা ঘরে নিয়ে গেছি, মানে আমার ওয়াইফ এত খুশি হয়েছে এই ব্যাগ দুইটা দেখে, মানে এটা কল্পনা করা যায় না। তো আপনিও যদি আপনার ঘরের মধ্যে এই দুইটা ব্যাগ এভাবে নিয়ে যান, তো ঘরের লোকেরা যে এত খুশি হবে আপনি কল্পনা করতে পারবেন। প্লাস হলো আপনি যখন এটা নিয়ে ক্যারি করবেন, কোনো জায়গায় যাবেন, আপনার যে একটা পার্সোনালিটি আছে এটা বেড়ে যাবে আশা করি। প্লাস হলো ওটা দেখতে অনেক চমৎকার একটা ব্যাগ, প্রিমিয়াম যে একটা জিনিস, এটা কিন্তু জুটের, যেহেতু আমাদের দেশে পাট উৎপাদন হয়, পাট থেকে জুট হয়, আর জুটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির যে জুটটা, এটা এটা এখানে আমরা জুট জুটের সাথে আবার ভিতরে লেমিনেশন দিছে, হ্যাঁ, যেটার কারণে অনেক মজবুত হয়েছে। প্লাস হলো এটা অনেক দিন যাবে, একটা ব্যাগ আপনি অনেক অনেক দিন ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। তো এটা আমি মনে করি যে এইবার ঈদে এটা এক তো হইলে আপনি গিফট করতে পারবেন, আমরা এটা দিয়ে প্রফিট করতে হবে বিষয়টা এরকম না। যারা গ্রামের বাড়িতে যাবেন, ঈদে যাবেন, এটা নেওয়া উচিত। আর নিলে সবচেয়ে বেশি খুশি হবে ঘরওয়ালিরা। এটা আপনি হাজার টাকা দিয়েও এরকম এই খুশিটা নিয়ে আসতে পারবেন না, যেটা আমরা সীমিত একটা মানে অল্প একটা রেঞ্জে এটা দিচ্ছি আর কি। তো এটা যেহেতু প্রত্যেকেরই দরকার, প্রত্যেকেই আমরা যেহেতু ক্যারি করি, বাইরে যাই, বেড়াইতে যাই, গ্রামে যাই, আবার গ্রাম থেকে আসি, সো এটা এর চেয়ে বেস্ট সলিউশন, বেস্ট বেস্ট জিনিস আমার মনে হয় নাই আর কি। মার্কেটে পাওয়া, মার্কেটে তো মনে পাবে না এটা, এই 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 জিনিসটা লোকালে এটা পাওয়া যাবে না আর কি। সো যদিও পাই থাকলেও থাকতে পারে, কিন্তু আমার নজরে পড়ে নাই আর কি। সো এটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি নিয়ে আসছি। আর এটা আমার আসলে ব্যবসার উদ্দেশ্য না, এটা জাস্ট আমার ভালো লাগছে, আমি এই সমস্যায় পড়ছি, পাই নাই, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসছি। সো এটা অর্ডার করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটন ক্লিক করে আপনি অর্ডার করতে পারবেন। চলুন আবার আমার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খায়ের।